ধীরে ধীরে গাজাকে এক প্রকার গিলে খাচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকার প্রায় পঁচাশি শতাংশ এলাকা এখন ইসরায়েলি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে অথবা উচ্ছেদ আদেশের মুখে রয়েছে, যা এই অঞ্চলের অধিবাসীদের জন্য এক ভয়াবহ মানবিক সংকটের জন্ম দিয়েছে। জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক এক সংবাদ সম্মেলনে এই উদ্বেগজনক তথ্য প্রকাশ করেন। তিনি জানান, উচ্ছেদ আদেশগুলো জরুরি সহায়তা প্রাপ্তি থেকে মানুষকে মারাত্মকভাবে বঞ্চিত করছে এবং বিপদের মধ্যে থাকা মানুষের কাছে ত্রাণকর্মীদের পৌঁছানো কঠিন করে তুলছে। স্টিফেন ডুজারিকের দেওয়া তথ্য অনুযায়ী Khan Younis এর দুটি এলাকায় সম্প্রতি নতুন করে উচ্ছেদ আদেশ জারি করা হয়েছে, যেখানে প্রায় আশি হাজার মানুষ বসবাস করে। এর ফলে সেখানকার অধিবাসীরা আরও বেশি ঝুঁকির মুখে পড়ছে। আরও উদ্বেগের বিষয় হল, জাতিসংঘের পানি, স্বাস্থ্য ও স্যানিটেশন বিষয়ক অংশীদাররা জানিয়েছেন যে এই আদেশের কারণে আল সাতার নামে একটি গুরুত্বপূর্ণ জলাধারে এখন প্রবেশ করা যাচ্ছে না। আল সাতার হল Khan Younis এর প্রধান পানি সরবরাহ কেন্দ্র এবং ইসরায়েলি পাইপলাইন থেকে আসা পানির একটি গুরুত্বপূর্ণ উৎস। ডুজারিক সতর্ক করে বলেছেন, জলধারাটির কোনো ক্ষতি হলে শহরের পানি সরবরাহ ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যেতে পারে, যা এক ভয়াবহ মানবিক সংকটের জন্ম দেবে। জরিপ করা স্থানগুলো বলছে, অঞ্চলটির সাতানব্বই শতাংশ এলাকায় বাস্তুচ্যুত মানুষ খোলা আকাশের নিচে ঘুমাচ্ছেন। এই চিত্র গাজার মানবিক পর্যায়ের গভীরতাকে আরও স্পষ্ট করে তোলে। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।